খোলা বাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম লাগাতার বাড়তে থাকায় চরম সংকটে পড়েছেন আইসিডিএস কর্মীরা। ডিম ও সবজির ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির মাঝে উপভোক্তাদের জন্য নির্ধারিত সামান্য বরাদ্দ পুষ্টিকর খাবার যোগানো কার্যত অসম্ভব হয়ে উঠেছে। এই অভিযোগ তুলে বাঁকুড়ার কোতুলপুরে সিডিপিও দফতর ঘেরাও করে বিক্ষোভে সামিল হলেন আইসিডিএস কর্মী ও সহায়িকারা। আইসিডিএস কর্মীদের দাবি, বর্তমানে খোলা বাজারে একটি ডিমের দাম আট টাকা ছুঁয়েছে। একই সঙ্গে বেড়েছে সবজি, মশলা এবং জ্বালানির দাম। অথচ সরকারি নিয়ম অনুযায়ী আইসিডিএস কেন্দ্রগুলিতে উপভোক্তাদের মাথাপিছু বরাদ্দ মাত্র সাড়ে ছ টাকা। এই বরাদ্দের মধ্যে ডিম, সবজি, মশলা এবং রান্নার জ্বালানি কিনে খাবার প্রস্তুত করতে হচ্ছে কর্মীদের। ফলে বহু কেন্দ্রে অচল অবস্থার সৃষ্টি হয়েছে। বিক্ষোভকারীরা জানান, সরকারি নির্দেশ মেনে উপভোক্তাদের পাতে ডিম ও সবজি দিতে গেলে তাদের নিজের পকেট থেকে টাকা খরচ করতে হচ্ছে। অনেক ক্ষেত্রে ধার করে কেন্দ্র চালানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে বলেও অভিযোগ ওঠে। পাশাপাশি সময় মতো চাল ও ডাল সরবরাহ না হওয়ায় সমস্যার মাত্রা আরও বেড়েছে। আইসিডিএস কর্মীরা আরও জানান, স্মার্টফোন কেনার জন্য সরকার আর্থিক সহায়তা দিলেও শর্ত সাপেক্ষ সেই নির্দেশ মানতে গিয়ে তারা সমস্যায় পড়ছেন। তাই বরাদ্দ বৃদ্ধির পাশাপাশি স্মার্টফোন সংক্রান্ত শর্ত প্রত্যাহারের দাবিও তোলা হয়েছে। এদিন কোতুলপুর আইসিডিএস প্রজেক্টের সমস্ত কর্মী ও সহায়িকারা একত্রিত হয়ে সিডিপিও দপ্তরে তাদের দাবি দাওয়া জানাতে আসেন। তাদের বক্তব্য, অবিলম্বে বরাদ্দ না বাড়ালে আইসিডিএস কেন্দ্র পরিচালনা করা সম্ভব হবে না।
আমরা আজ এসেছি আমাদের প্রজেক্ট অফিসার সিডিপিও মহাশয়ের সাথে আমরা আলোচনা করতে। আমরা এসেছি সব আইসিডিএস প্রজেক্ট, কোতুলপুর আইসিডিএস প্রজেক্টের সমস্ত কর্মী সহায়িকা বিন্দু আমরা এসেছি। যেটা মূলত আমাদের আজকের দাবি, আমরা আজ পাঁচ বছর যাবৎ পোষণ ট্র্যাকার অ্যাপস নামে একটা অ্যাপস শুরু হয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে আমাদেরকে এখন কাজ করতে হয়। কিন্তু আমাদের প্রথম থেকে দাবি ছিল যে ওই অ্যাপসে কাজ করার জন্য আমাদেরকে ফাইভ জি মোবাইল একটা দরকার। সেই মোবাইল আমরা আজ পাইনি। নিজেরা পার্সোনালভাবে মোবাইল কিনে এবং উপর থেকে যথারীতিভাবে চাপ সৃষ্টি করে আমাদেরকে মোবাইল কিনতে দেওয়া কেনা করিয়েছে এবং সেই মোবাইল কিনে কাজ করার ক্ষেত্রে অনেক আমার কর্মী দিদি মারা গেছেন। সেক্ষেত্রে আমরা তা সত্ত্বেও অনেকে জমি বন্ধক দিয়ে, অনেকে গয়না বন্ধক দিয়ে মোবাইল কিনে আমরা এতদিন যাবৎ আমরা কাজ চালিয়েছিলাম। হঠাৎ করে আমাদের নভেম্বর মাসে ওনারা আমাদেরকে দশ হাজার টাকা আমাদের ওয়ার্কারদের অ্যাকাউন্টে ওনারা দিয়ে দেন, যেটা আমাদের দাবি ছিল যে আমাদের ওয়ার্কারদের নামে নয়, আমাদের সেন্টারের নামে মোবাইল, সিম কার্ড এবং রিচার্জের পয়সা দিতে হবে। তা না করে ওনারা দশ হাজার টাকা আমাদের কর্মীদের অ্যাকাউন্টে দিয়ে দেন এবং সেইটা দিয়ে দেওয়ার ফলে ওনারা চোদ্দ রকম আমাদেরকে শর্ত দিয়ে দিয়েছেন। সেই শর্ত মানলে আমরা কর্মীরা অনেক বিপদে পড়ব এবং আবার অনেক কর্মীর প্রাণহানি হতে হবেই, এটা হচ্ছে বাস্তব। সেই কারণে আমরা এসেছি যে আমরা মোবাইল শর্ত সাপেক্ষে মেনে নিয়ে আমরা মোবাইল কিনবো না। আমরা কেউ এক মাস আগে, কেউ এক বছর আগে এবং তিন বছর যাবৎ আমরা কাজ করছি যে মোবাইলে, সেই মোবাইলে আমরা কাজ করব এবং যে মোবাইলের টাকা দেওয়া হয়েছে ওটা আমাদের অ্যাকাউন্টেই থাকবে। যখন আমাদের মোবাইল আবার খারাপ হবে বা আবার, তখন আমরা সেই মোবাইল সেই টাকা আমরা ব্যবহার করব। আমাদের একটাই কথা বলা যে আমরা আপনাদের কাজ দরকার, আমরা কাজ তুলে দিচ্ছি, আমাদের টাকাটা তো ফ্যাক্ট নয়। আপনারা দেখবেন আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ করছি কিনা। এতদিন যাবৎ তাই করে এসেছি, যেহেতু কোনো অসুবিধা হয়নি। উপরন্তু ওনারা বলেছেন দশ হাজার টাকা দিয়ে ফাইভ জি মোবাইল কিনতেই হবে। আমরা মেনেই নিলাম যে দশ হাজার টাকা দিয়ে আমরা একটা ফাইভ জি মোবাইল কিনে নিলাম, কিন্তু সিম কই, রিচার্জ কই? আমাদের বাজার দরের অনুযায়ী আমাদেরকে রিচার্জের টাকা দেওয়া দরকার, সেখানে আমাদেরকে দেয় একশো ছেষট্টি টাকা, যেখানে আমাদেরকে রিচার্জ করতে হয় তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, তাহলে আমরা পাচ্ছি না। সেই কারণে আমরা বলেছি মোবাইল যদি কিনতে হয় আমরা দশ হাজার টাকা দিয়ে মোবাইল আমরা কিনবো এবং আমাদের যে রসিদ আমরা সেই রসিদই বহন করব, আমরা দেব রসিদ, কিন্তু আমাদের সিম কার্ড ও রিচার্জের টাকা না দিলে আমরা যদি সারা প্রজেক্টের আমরা কর্মীরা সব ফোন কিনে রসিদ ফোন আমরা অফিসে জমা দেবো, যতদিন না আমাদেরকে সিম কার্ড ও রিচার্জের পয়সা না দিচ্ছে ততদিন তাহলে আমাদের পোষণের কাজ বন্ধ থাকবে।
আমরা এসেছি আইসিডিএস এর স্যারের কাছে। আমাদের দাবি হচ্ছে এখন ডিমের প্রচন্ড দাম, আমরা সেই পয়সা পাচ্ছি না। আর আমাদের যে বেতন সেই হিসেবে আমাদের কোনো সবজির পয়সা নেই, টাইমে চাল যাচ্ছে না, সেন্টারে ডাল যাচ্ছে না। হ্যাঁ, আমাদের এর কাছে ধার নেওয়া, ওর কাছে ধার নেওয়া নিয়ে আমাদের সেন্টার চালাতে আমরা খুব অসুবিধার মধ্যে থাকি। আর তারপর সব থেকে বড় সমস্যা হচ্ছে ডিম, ডিমটাই বড় সমস্যা। আর সবজি, সবজিও বাজার যা দর সেই হিসেবে আমরা সেই পয়সা পাই না। আর তারপর জ্বালানির পয়সা, মানে হলুদের পয়সা আমরা কিছুই পাইনি। আঠেরো টাকা, কারোর একুশ টাকা, এই পয়সায় কি সেন্টার চালানো যায়? একটা সেন্টারে রান্না করা মানে কত খরচা, সেই খরচাটা আমাদেরকে মোটেই দিচ্ছে না। আর আমরা কিছু বলতে গেলেই বলছে আমরা চালান, আমরা চালান, আমরা কোথেকে চালাবো? আমাদেরকে না পয়সা দিলে আমরা কি করবো? আর মোবাইল ফোন আমরা যে কাজ তো করছি সেটা আমরা নিজেরা ফোন কিনেছি, আমরা অনেক কষ্ট করে ফোন কিনেছি। অনেক মেয়েরা গয়না ময়না দিয়েছে, কেউ ধার দেনা করেছে, এর কাছে তার কাছে নিয়ে মোবাইল কিনেছে। সেই মোবাইল নিয়ে আমরা কাজ করেছি চার বছর। তারপর বলছে দশ হাজার টাকা দিয়েছি, এবার মোবাইল কেনো, তার ইয়ে জমা দাও, কাগজ জমা দাও। তার আমরা এখন একশো ছেষট্টি টাকা করে আমাদের মোবাইল রিচার্জ করতে দেয়, সে কিন্তু এখন আমাদের তিনশো টাকা করে রিচার্জ করতে আমাদের লাগে। সেই একশো ছেষট্টি টাকা কি রিচার্জ করা যায় একটা মোবাইলে? তাহলে বলুন, আমরা অনেক সমস্যার মধ্যে থাকি, সেই সমস্যার সমাধান আমাদের করতে হবে। আর আমাদের এক খাতার কাজ করতে হচ্ছে, মোবাইলের কাজও করতে বলছে। আমরা খাতার কাজ করলে মোবাইলের কাজ করবো না, মোবাইলের কাজ করলে খাতার কাজ করবো না, যে কোনো একটা করবো। আমরা আট হাজার টাকা বেতন নাকি আমাদের আশি হাজার টাকা কাজ করাচ্ছে সরকার।
হ্যাঁ, এই এইসব দাবি দাবা নিয়ে আমাদের চার ডিম ডিম হচ্ছে এখন বাজারে আট টাকা করে। তারপরে কত দূর থেকে মেয়েরা টোটোয় করে নিয়ে যায়, সব করে নিয়ে যায়, সেই পয়সাগুলো কে দেবে? তাহলে আমাদের দিয়েছে সাড়ে ছ টাকা করে, সাড়ে ছ টাকা করে কি ডিম পাওয়া যায় বাজারে? এখন নিয়ে আসুক কেউ, এনে দিক আমাদের মেয়ের দিকে সাড়ে ছ টাকা করে ডিম সেন্টারে এনে পৌঁছে দিক দেখি। আমার নাম হচ্ছে জয়ন্তী ব্যানার্জি, আমি কোতুলপুর আইসিডিএস সেন্টারে নামচক আদিবাসী পাড়ার অঙ্গনওয়াড়ি কর্মী।
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি এনএবিএইচ এর। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X ray, C T scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। আমাদের কোর্সগুলি হল Diploma in Critical Care Technology D C C T, Diploma in Operation Theatre Technology D O T T, Diploma in Radiography D R D, Diploma in Dialysis Technician D I D T, Diploma in Cath Lab Technician D C L T. আমাদের প্রতিটি course West Bengal Medical Facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ দু বছরে মাত্র সত্তর হাজার টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ, নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।